যত ঘটনাই ঘটুক না কেন সবই ভগবানপুরেই। এর আগেও এলাকায় বিভিন্ন স্কুল নানা ধরনের ক্ষোভ বিক্ষোভ দেখা গিয়েছে। এদিনও এই রকমই ভিন্ন ঘটনায় অভিযোগ তুলে উত্তেজনা ছড়ায়। অভিযোগ পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর চক্রের পশ্চিমবাগ বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষক কুম্ভ মেলার থেকে শুরু করে শেষ পর্যন্ত ছিলেন মেলায়, অথচ স্কুলের রেজিস্টারের খাতায় সেই শিক্ষকের উপস্থিতি ছিলেন। তা কি কি করে হয়? প্রশ্ন তুলতেই প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। সুরজিৎ জানা এবং শুভব্রত বর্মন নামে দুজন শিক্ষক নিয়মিত নাকি স্কুলেই আসেন না, ঘটনার অভিযোগ খোদ প্রধান শিক্ষকের। তবে কুম্ভ মেলার থেকে কি করে স্কুলে উপস্থিতির রেজিস্টার খাতায় নাম এলো সে ব্যাপারে প্রধান শিক্ষকের দাবি, ওই সময়কালের বেশ কিছু ছুটি জমা ছিল তাই তারা পেয়েছে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
কালকে যে দুজন মাস্টার আছেন তাদেরকে ডাকো আগে, ওদের গায়ে বেধড়ক মারবো। কেন আসেনি? মাস ফুরালে 42,000 টাকার বেতন, এটা চুরির টাকা। 42,000 টাকার বেতন লে ওরা দিয়া ঘরে এসি লাগিয়ে দিয়ে মাস্টার শুয়ে আছে।
আসুক, এসআই আসুক, এসে আসার পরে থানায় এখানে খোলা হবে, এখানে তালা খোলা হবে।
বিক্ষোভ দেখাচ্ছে গার্ডিয়ানরা, কি কারণে?
কারণটা মোটামুটি যে ঘটনাটা ঘটতিছে সেটা কারণ হচ্ছে আমাদের স্কুলে চারজন টিচার, চারজন টিচারের মধ্যে আমরা দুজন প্রায় কন্টিনিউ আসি, আর দুজন টিচার প্রচুরই ইরেগুলার, তারা মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে আসেন না। এবং এই যে অ্যাবসেন্ট হন আমাকেও কিছু জানাননি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো খবর থাকেনি। তবে আমার কাজ বলতে আমি অ্যাবসেন্ট বসাই প্রত্যেকটাই, ওনারা যখন না আসেন আমি অ্যাবসেন্ট বসাই। এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে এসআই স্যারকে আমরা বারে বারে বলেছি। এমনকি একজন টিচারের এর মধ্যে 2 মাসের বেতনও বন্ধ হয়েছিল এলাকার লোকের মাস পিটিশনের ভিত্তিতে। এলাকার লোক একটা মানে গার্ডিয়ানরা একটা মাস পিটিশন দিয়েছিলেন, তার
টিচারের নাম বলুন, কোন কোন টিচার নাম বলুন আপনি।
টিচার হচ্ছে সুরজিৎ জানা আর শুভব্রত বর্মন। আর সুরজিৎ জানা উনি লোকাল অ্যারেঞ্জমেন্টে বাইরে ছিলেন, উনি ডিসেম্বর থেকে এখানে এসেছেন। আর শুভব্রত বর্মন গত বছর, আমি এখানে জুলাইতে এসেছি, গত জুলাইতে এখানে এসেছি, তারপর থেকেই শুভব্রতবাবু 2 মাসের বেতন বন্ধ হয়েছে না আসার জন্য, অ্যাবসেন্ট থাকার জন্য। হ্যাঁ, তারপরে নভেম্বর থেকে আবার বেতন চালু হয়েছেন। তারপরে মোটামুটি উনি কন্টিনিউ বলতে কয়েকদিন কন্টিনিউ করছিলেন, তারপর জানুয়ারির প্রথম সপ্তাহে আবার 7-8 দিন মতো আবার কমিটি লিভে গেছে। তারপরে মোটামুটি এই ফেব্রুয়ারি আর জানুয়ারি ফেব্রুয়ারিতে ডিএলএডের ছাত্ররা কিছু পড়াতে এসেছিলো।
তার জন্য ওনারা মোটামুটি মানে পুরো টাইম না থাকলেও কিছু টাইম ওখানে ছিলেন, সেই হিসাবে হয়েছে। আর মার্চ মাসে যা হয়েছে, মার্চ মাসে ডিএলএডরা চলে গেছে, টোটাল মার্চ মাসের যা অ্যাবসেন্ট খাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দিন আসেনি আমি অ্যাবসেন্ট বসিয়েছি। এই ভিত্তিতে যে কেন ওনারা আসেননি, এই জন্য যে ছাত্রদের পড়াশোনা।
আপনি ফেব্রুয়ারিতে কুম্ভ মেলায় গিয়েছিলেন, কিন্তু অ্যাটেন্ডেন্স ঠিক আছে কি করে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাটেন্ডেন্স বলতে ওই সময় কুম্ভ মেলায় বলতে ওই সপ্তাহে বেশ কয়েকটা ছুটি ছিল, সম্ভবত সপ্তাহে সম্ভবত 3-4 দিন কি 5 দিন ছুটি ছিল। ওই ছুটির মাঝখানে উনি গিয়েছিলেন, ওই একটা ছুটি আমি অ্যালাউ করেছি, একটা মানে অ্যাবসেন্ট আমি সই করতে দিয়েছি। আপনারা ওই সপ্তাহটা দেখবেন, ওই সপ্তাহটা বেশ কয়েকটা ছুটি ছিল, বিভিন্ন কারণে কি একটা ছুটি ছিল।
কিভাবে আপনার ক্লাসগুলো হচ্ছে, বাকি ক্লাসগুলো কে নিচ্ছে?
বাকি ক্লাসগুলো আমরা দুজনই টানছি, আমাদের সারাদিন প্রচুরই ক্লাস করার জন্য সারাদিনই ক্লাসের মধ্যে থাকতে হয়, আমরা বাকি জিনিসটা দেখতে পাই না। অফিসের অনেক কাজ এখনও বাকি পড়ে আছে। এই যে দেখছেন এসব খাতাগুলো কোনো সারতেই পারেনি, এই খাতাগুলো সমস্ত পড়ে আছে, হিসাবপত্র অনেক পড়ে আছে।
আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
আমি বারে বারে জানিয়েছি, আমি প্রতিদিনই আমি আমার এসআই অফিসের কাজ দিয়ে যাই, আমার যখনই প্রয়োজন হয় আমি এসআই অফিসে যাই এবং এসআই অফিসের স্টাফকে বলি, স্যার থাকলে মানে এসআই স্যার থাকলে এসআই স্যারকে বলি। এবার গত এই কদিন শুভব্রত বর্মন গত বৃহস্পতিবার যা এসেছিলেন তারপর থেকে আসেননি। আপনারা দেখুন সোমবার থেকে অ্যাবসেন্ট বসানো আছে, সোমবারটা সিএল বসানো আছে, বাকি দিনগুলো অ্যাবসেন্ট বসানো আছে। এবার সুরজিৎবাবু সোমবার এসেছিলেন, তার আগের সপ্তাহে সম্ভবত 4 দিন না 5 দিন স্কুলের মধ্যে একদিন এসেছিলেন। তারপরে ওই সোমবারে উনি এসে আমাকে একটা অ্যাপ্লিকেশান দিয়ে যান। সেই অ্যাপ্লিকেশানটা থাকে এই জন্য টু the chairman, চেয়ারম্যানের উদ্দেশ্য করে অ্যাপ্লিকেশানটা দেন। সেখানে বলেন যে আমি বিশেষ অসুবিধার জন্য আমি কমিটি লিভ নেব। এইভাবে একটা আমি বলছি, আমি কথা শেষ হয়নি।
আপনি বিডিও স্যারকে জানিয়েছিলেন?
এভাবে আমাকে একটা অ্যাপ্লিকেশান আমার খাতার মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে যায়। আমি ক্লাসে ব্যস্ত থাকার জন্য আমি ফার্স্ট টাইম দেখিনি। যখন আমি দেখলাম ওনাকে ডাকলাম, ডেকে আমি বললাম আপনি এই অ্যাপ্লিকেশানটা আমাকে দিলেন কেন? এই অ্যাপ্লিকেশানটা নেওয়ার অধিকার আমার নেই, আর এই ছুটিটা দেওয়ার অধিকার আমার নেই, আপনি স্যারের সঙ্গে যোগাযোগ করুন, মানে এসআই স্যারের সঙ্গে। তো এসআই স্যার তখন বললেন, হ্যাঁ স্যার, উনি তখন বললেন যে ঠিক আছে, আমি আগামী দিন এসআই স্যারের সঙ্গে কথা বলে নেবো, আপনি অ্যাপ্লিকেশানটা রাখুন, যদি প্রয়োজন হয় আমি বললে আপনি এসআই স্যারকে দিবেন। এভাবে আমার কাছে থাকে। এবং আমি ওই দিনই এসআই অফিসে গিয়েলাম, গিয়ে বললাম যে স্যার এরকম এরকম একটা ব্যাপার হয়েছে, স্যার ছিলেন না, স্যারের অন্য স্টাফকে বলেছি এবং পরবর্তী সময় স্যারকেও কথা বলেছি যে উনি এরকম একটা অ্যাপ্লিকেশান দিয়ে চলে গেছেন। আমি একটা হোয়াটসঅ্যাপে ফটো তুলে রাখছিলাম, ফটোকপি স্যারকে দেখালাম, স্যার আমার ফোনেই দেখলেন, দেখে বলছে না এরকম ছুটিতে কোনো অ্যালাউ হবে না, ওনার সঙ্গে যোগাযোগ করুন। ওনার সঙ্গে আমি যতবারই যোগাযোগ করেছি ওনার ফোন সবসময়ের জন্য not reachable বা সুইচ অফ পাওয়া গেছে।
আপনার নামটা আরেকবার বলুন।
গোপাল দলপতি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার বেরা, পশ্চিমবাড় বোর্ড প্রাথমিক স্কুলের আমি গার্ডিয়ান পক্ষ থেকে বলছি।
কে পড়ে আপনার?
আমার ভাইজি।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে এখানে স্কুলে চারজন শিক্ষক, বর্তমান দুজন ক্লাস করে আর দুজন মানে দীর্ঘ দিন আসেন নাই, মাঝে মাঝে আসে, কিন্তু হেডমাস্টার তার সঙ্গে যুক্ত, এবসেন্ট অবস্থায় প্রেজেন্ট করে দেয়।
যে দুজন অ্যাবসেন্ট, মোট চারজন টিচারের নাম বলুন আর কারা অ্যাবসেন্ট বলুন।
হ্যাঁ, শুভব্রত বর্মন, সুরজিৎ জানা, এরা দুজন অ্যাবসেন্ট। আর হেড স্যার হচ্ছে গোপাল দলপতি, আর অ্যাসিস্ট্যান্ট আছে রতন কুমার সিট, এরা প্রেজেন্ট থাকে। এরা দুজন ক্লাস করে আর দুজন অ্যাবসেন্ট থাকে, কিন্তু হেডমাস্টার সহযোগিতায় এরা কিন্তু প্রত্যেক দিন প্রেজেন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরা কিন্তু ক্লাস করেনি।
আর কুম্ভ মেলায় কে কোন স্যার গিয়েছিলেন?
কুম্ভ মেলায় একজন স্যার গেছিলেন গত ফেব্রুয়ারিতে, কিন্তু আমরা দেখলাম সুরজিৎ জানা, কিন্তু প্রেজেন্ট খাতায় দেখা গেল প্রত্যেক দিন তার প্রেজেন্ট আছে, কিন্তু হেড স্যার এই যে ছুটি নিয়েছে সুরজিৎ জানা, তার কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি।
হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, উনি তার সঙ্গে যুক্ত নিশ্চয়ই, নাহলে প্রেজেন্ট করবে কেন?
এই কারণে আজকে আপনারা,
হ্যাঁ, আমরা অবরোধ মানে বিক্ষোভ দেখাচ্ছি। আমরা এসআইকে এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করতেছি, আপনি আসুন, আমাদের অভিযোগ আপনার কাছে বলবো।
আপনার নামটা আরেকবার বলুন।
তপন কুমার বেরা।
আমাদের স্কুল সে কোথায় স্কুল?
স্কুলের মাস্টার আছে কি?